চাল কুমড়া জিনিসটা অনেকেই কিন্তু খেতে অপছন্দ করে, আবার কারো কারো কাছে খুবই পছন্দ। চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ তো আমরা অনেকেই খেয়েছি। আর চাল কুমড়াটাকে এভাবে করে কে কে রান্না করেন বলেন তো? চাল কুমড়াটাকে সুন্দর মতো প্রথমে ধুয়ে কেটে নিলাম। আমার আম্মুর হাতের এভাবে চাল কুমড়া রান্নাটা কিন্তু আমার কাছে মনে হয় এক কথায় বেস্ট। আম্মু সেদিন রান্না করলো, তো এটা খেয়ে একদম মানে সবার লাস্টে যেহেতু আমি খেয়েছি, যতটুকু ছিল চাল কুমড়া সবটুকু আমি শেষ করে ফেলছি, কারণ হচ্ছে এটা এত বেশি টেস্টি লাগছে। তো আজকে আম্মুর হাতের মজার একটা চাল কুমড়ার রেসিপি শেয়ার করব, ভিডিওতে চলে যাচ্ছি। এখানে চিংড়ি মাছের যেই খোসাগুলো আছে না, দেখেন এগুলো কিন্তু আলাদা করে রেখেছি। এখনই হবে মেইন কাজ। এগুলোকে এখন আম্মু দিয়ে দিল ব্লেন্ডারে আর সুন্দর মতো ব্লেন্ড করে নেবে। তো ব্লেন্ড করার পর কিন্তু দেখেন এখানে রসটা ছেঁকে নিচ্ছে সুন্দর মতো, যাতে যেই মানে একদম এক্স্যাক্ট যে রসটা বের হবে আর যেই ছাবা বা ছোপগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করে ফেললো। তো এখন এইটা কড়াইতে দিয়ে দিচ্ছে আম্মু। তো এইভাবে রান্না করলে এত টেস্টি হয়, জানি না কে কে ট্রাই করেছেন। তো ওই রসটা পুরাটা দিয়ে দেওয়ার পর এখন কিছু কুচো চিংড়ি মাছও কিন্তু এখানে একসাথে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ভালো মতো নাড়তে হবে, এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে। এরপরে যেটা করতে হবে, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি এখানে। এটা দেওয়ার পর অল্প পরিমাণে কিন্তু পানি দিয়ে দিল, দিয়ে তারপরও নাড়াচাড়া করতেছে। এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো তেল ব্যবহার করিনি এ রান্নাতে। তো এই পানির মধ্যেই আবার কিছু কুচানো পেঁয়াজ, তারপরে হচ্ছে সামান্য মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, দেখতেই পাচ্ছেন এখানে। তারপরে হচ্ছে অল্প পরিমাণে দিয়ে দেওয়া হলো ধনিয়ার গুঁড়া, দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। তো এটা বলক ওঠার পর এখন চাল কুমড়াগুলো দিয়ে লবণ দিয়ে তারপরে এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে দিতে হবে। তো এইটা নেড়ে চেড়ে দেওয়ার পর এটা সিদ্ধ হওয়ার জন্য এখন অপেক্ষা করব আমরা। তো এরপরে দেখেন ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা তুলে দেখলাম যে এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আরেক চুলাতে কড়াই দিয়ে তারপর সেখানে পরিমাণ মতো তেল দিয়ে রসুন কুচি করে সেটাকে এখন আমরা ভেজে নিচ্ছি। তো রসুনের কালারটা পরিবর্তন হওয়া, এরপরে সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
আর অপর দিকে কিন্তু চাল কুমড়াতে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম, আর জিরার গুঁড়া আধা চামচ পরিমাণ। আর ওদিকে কিন্তু পেঁয়াজ রসুনটাকে ভেজে তারপরে এই যে সুন্দর মতো বেরেস্তার রং চলে আসলে এটা দিয়ে এখানে চাল কুমড়ার সাথে ফোড়ন দিয়ে দিব। বাস, হয়ে গেল আমার সুস্বাদু চাল কুমড়ার রেসিপি রেডি, চাল কুমড়ার তরকারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks.